শরীর আর সংসার যেমনই হোক না কেন তার আপন গতিতেই চলবে যতক্ষণ দেহে শ্বাস আছে, যতক্ষণ শরীরে একটু শক্তি আছে চলতে হবে। ঠিক সংসারও ঠিক ওভাবেই চালাতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা কি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আবারও তোমাদের মাঝে চলে আসলাম নতুন আর একটা দিনের ভিডিও নিয়ে। তো সকাল থেকেই টুকটাক কাজকর্ম যা করার করে নিয়েছি। এখন আসলাম সকালে কাপড় চোপড় ভিজিয়ে রাখার জন্য। শীতের দিনে আসলে কাপড় বেশি ময়লা হয় আর বেশি কাপড় ধুতে হয়। তা কাপড় ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে ভাতটা রান্না করেছিলাম আগেই, ভাত রান্না করে রেখে তারপরে ঘরের কাজকর্ম সব সেরেই কাপড় ভেজাতে চলে আসছি। এখন সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। সকালের খাবার খাচ্ছি হচ্ছে মিষ্টি কুমড়া ভর্তা আর হচ্ছে রাতের ই ছিল ছোটো মাছ, সেটা দিয়ে খেয়ে নিচ্ছি। সকালবেলার টাইমটা বেশিরভাগ বেশিরভাগ না প্রতিদিনে আমার একাই খেতে হয়, শুক্র শনি ছাড়া। তাই এই যে খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে সকালের দুপুরবেলা রান্নার জন্য গুছিয়ে নিচ্ছি। মাছ ভেজানো হয়েছে, গুছিয়ে নিচ্ছি মানে গোছানো হয়ে গিয়েছে আর কি। তরকারি সব কেটে বেছে তারপরে ধুয়ে এই যে এখন রান্না করব। আজকে রান্না করবো হচ্ছে সবজি আর হচ্ছে বাটা মাছ নয়, সরি রুই মাছ না, পোনা মাছ, হ্যাঁ পোনা মাছ, ওইটা দিয়ে ফুলকপি আর আলু দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে সবজি।
তো যেটা বলছিলাম আর কি, সংসার আসলে এমন একটা জায়গা, তুমি বা আমি যেই হই না কেন হাজার চেষ্টা করলেও সেখান থেকে দূরে থাকা যায় না। আমাদের যতই শরীর খারাপ থাকুক না কেন কিন্তু মনটা থাকে ওই কোথায় কি হলো না হলো, এত মন মানে এত ভাবি যে মাথা থেকে এগুলো সব ঝেড়ে ফেলে দেবো যতক্ষণ বেঁচে আছি, যতদিন বেঁচে আছি স্বাভাবিকভাবে অন্ততপক্ষে টেনশন মুক্ত মানে বাঁচতে চাই, কিন্তু আসলে সেটা সম্ভব না। আমরা যে যাই বলি না কেন, পিছু টান আর কি, সংসার একটা পিছু টানের পিছু টান, ওখান থেকে ফিরে আসা যায় না। এই যে রান্না করছি আর হচ্ছে টুকটাক এদিক ওদিক যে কাজগুলো আছে ওগুলো করে নিচ্ছি। আর সব ঘর গোছানো হলেও আমার ঘরটা একটু দেরিতেই গোছানো হয় এখন, শীতের সময় বিশেষ করে, কারণ এই যে সাহেবরা আছেন ওনাদের যখন যা ঘুম ভাঙে তারপরে যে গোছাই। এই যে রুমে আসলাম, আরও আছে সবাই অন্য রুমে, ওদের একটা রুম পুরা রুমটাই আলাদা করে দিয়েছি, যেহেতু অনেক বিড়াল এখন, ওদের একটা রুমে ওদের থাকার ব্যবস্থা করে দিয়েছি, কম্বল মানে সব কিছু দিয়ে সুন্দর একটা সিস্টেম করে ওদের ওইখানে রাখে। দুই একজন দেখা যাচ্ছে আমার সাথে থাকে, যারা সবার সাথে মিশতে পারে না, মারামারি করে ওরা আর কি। তাই এই যে আসছি রুমের, এজন্য আমাকে দেখে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। শুধু আদর ও মানে এমন একজন ব্যক্তি, ওকে শুধু আদর করতে হবে। তাই এই যে সবজিটা আমি হচ্ছে তেলে দিয়ে দিলাম, একেবারে সহজ রান্না, সিদ্ধ করে তারপরে হচ্ছে মরিচ পেঁয়াজ ভেজে তারপরে হ্যাঁ ছেড়ে দিয়ে আর কি মানে তেলে দিয়ে তারপরে হচ্ছে ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। আর হচ্ছে এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আসলে যে আমি আবারও বলি, আমার এক হাতে ভিডিও করা তো, তাই হয়তো কাঁপে বা যাই হোক ভালো হয় না, আমি বুঝি, তারপরেও তাই যে মাছটা ভেজে নিচ্ছি। আর মাছ ভাজতে ভাজতে না আবার একটু ক্ষুধা লেগে গেল, তো ভাবছি যে কী করবো কী খাবো, ভুলেই গেছিলাম যে ফ্রিজে পিঠা আছে। আমি আসলে তোমাদের আগেও বলছি যে আমি প্রতিদিনের ভিডিও তো দিতে পারি না, মাঝে মাঝে আর কি একটু ভিডিও করে তখন দেই। তো যাই হোক, মাছটা চুলায় দিয়ে এসে তারপরে হচ্ছে যে ওভেনে পিঠাটা একটু গরম করে নিলাম। পাটিসাপটা পিঠা, পিঠাটা এত মজা লেগেছিলো মানে যেটা বলে বোঝাতে পারবো না। ভিতরে খিসাটা এত সুন্দরভাবে তৈরি করেছে। আমি যদিও পিঠা বানাতে পারি না, আমার ওই যোগ্যতা একটুও নেই, আর কি কেউ তৈরি করে দিলে একটু খাই, মানে অত যে পছন্দ করি সেটাও না, কিন্তু এই পিঠাটা আমার মানে এত ভালো লেগেছে কি বলবো। যাই হোক, মাছ ভাজতে দিয়ে এসে আর এই যে দেখো তারাও খাচ্ছে আমার সাথে, মাছ ভাজতে দিয়ে এসে পিঠাটা খেয়ে নিয়ে তারপরে।
মাছ ভাজতে দিয়ে খেয়ে তারপরে যাওয়ার এসে রান্নাঘরে দরজাটা আটকা রেখে গিয়েছিলাম, যেহেতু মাছ আছে আরও দেখা যাচ্ছে কখন যে তুলে নেবে এটা বোঝা মুশকিল। এখন শীতকালের ছোটো দিনের বেলা তো দেখতে দেখতে চলে যায়, কখন কোনভাবে যায় আসলে বোঝা মানে বোঝা যায় না। রান্না করতে করতে বেশ অনেকটা বেলাই হয়ে গিয়েছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে। আর এই যে ভাত চুলায় তুলে দিলাম, আর এদিকে কাপড় তো ভেজানো আছেই। আমি ওয়াশিং মেশিনে তো আবার সব কাপড় ধুই না, কিছু কিছু কাপড় আছে হাতে ধুই। তাই রান্নাটা শেষ করে সব কিছু গুছিয়ে রেখে রান্নাঘর পরিষ্কার করে বুয়া আসবে আবার ঘর মুছতে, তাই যে চলে আসলাম কাপড়গুলো ধুয়ে ছাদে দিতে। আর হচ্ছে সকালে ওয়াশিং মেশিনে যেগুলো ধুয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, ওগুলো আবার তুলে নেব যেগুলো। আর হচ্ছে এইগুলো আবার নেড়ে দিয়ে যাচ্ছি। আমার আজকে ভিডিওটা কেমন হলো, ভালো হয় না জানি, তারপরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর যারা ভিডিওটা দেখো তোমাদের কাছে অনুরোধ থাকবে একটু লাইক করে দিও। এই যে কাপড় দিয়ে তারপরে হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যার বেলায়, সন্ধ্যার সময় আর কি মেয়ে বাইরে গিয়েছিল, তাও আসার সময় আমার জন্য আবার এই ধোসাটা একটু পছন্দ করি, যেহেতু এখন বাইরে যাই না তো কোথাও, ও আসার সময় এই ধোসাটা আমার জন্য নিয়ে আসে, আমার একটু খেতে ভালো লাগে, কিন্তু বাসায় আনলে আসলে নরম হয়ে যায় তো ভালো লাগে না খেতে তেমন। তারপরে ওই যে নেশা একটু পছন্দ করি তাই তো যে নিয়ে আসছে মেয়ে ধোসা নিয়ে আসছে, আসছে পপকর্নটা আমার খুব পছন্দের, তাই যে পপকর্ন আর ধোসা নিয়ে আসছে। এখন মেয়ে আর আমি বসে বসে খাবো। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি এখন যেভাবে আছি, যে অবস্থাতে আছি, আল্লাহ যেন আমাকে এই অবস্থাতেই নিয়ে যায়, আমাকে যেন বিছনায় ফেলে না রাখে, আমাকে যেন কারোর উপর নির্ভরশীল করে না রাখে। তোমরা আমার জন্য এই দোয়াটুকুই করো। আমি কারোর শত্রুও না বা বন্ধুও না, যাই হোক, তবু আমি একজন একজন মা, আমি একজন মানুষ সেই হিসাবে বলছি। আর আমিও প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে যেন হাত পা থাকা অবস্থায়, সুস্থ থাকা অবস্থায় নিয়ে যায়, কারণ কি আমাদের তো একদিন না একদিন চলে যেতেই হবে, এটা তো আমরা স্বীকার করেই পৃথিবীতে আসছি। কেউ পৃথিবীতে চিরস্থায়ী না, সবাইকে চলে যেতে হবে, এটাই সত্যি। এটাই সবসময় আমি এখন মনে প্রাণে প্রত্যেকটা সময় আমি এটাই বিশ্বাস করি যে আমি হয়তো এখন আছি, একটু পরে থাকবো না। অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ। অর্ডার দে।